তো হ্যালো গাইস, আমরা আছি আজকে দেওসরাই ব্রিজের নিচে শুট করতে। তো এখানে আমাদের খুব খিদে পাইছে। তো আমাদের হিরোইন, হিরোইন কি হচ্ছে? এটা কি ফল?
এই এই ড্রাগন ফল আমি এটা জীবনে খাইও নাই, জানিও না কিরকম, বাট আজকে প্রথম ট্রাই করব, দেখবো, তোমাদের সাথে শেয়ার করবো। দেখো।
আচ্ছা কাটো কাটো, তাড়াতাড়ি কাটো। আমারও খুব ইচ্ছে ড্রাগন ফল, আমিও খাইনি এখনো। এর ভেতরটা কি লাল হয় নাকি?
হ্যাঁ,
এই তোরা এইভাবে দাঁড়ায় আছিস কেন? তোরাও খাবি?
খালি আমাকে দেখাও। এই আমি এটা স্টারে দেবো, নাহলে স্টারে দেওয়ার পাবো না।
এই যে আরেকজন আমাদের, এটা আমাদের নতুন ক্যামেরাম্যান, ক্যামেরা শিখছে। এইদিকে আমাদের হিরোইন এখনো কাটা শেষ করে নেই। এটা এইভাবে কাটে তো?
Yes yes.
ও ওয়াও, এটার ভিতরটা দেখুন গাইস, খুব সুন্দর। ওয়াও, দেখতেও দারুণ, উপরটাও দারুণ, ভিতরটাও দারুণ, সবই দারুণ।